ব্রেকিং নিউজ, আমেরিকার মাইনর লিগে দুর্দান্ত পারফরমেন্স করে BCB প্রেসিডেন্ট ফারুক আহমেদের নজরে এসেছেন মোহাম্মদ সাইফুদ্দীন। হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, মোহাম্মদ সাইফুদ্দিনের ভাগ্য খুলেও যেন খোলে না। এই তো টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বার প্রান্তে গিয়েও খেলতে পারেননি তিনি। BCB র বেখেয়ালিপনার কারণে দীর্ঘদিন থেকে ক্রিকেটের বাহিরে আছেন তিনি। কিন্তু সাম্প্রতিক আমেরিকার মাইনর লিগে সুযোগ পেয়েছেন তিনি। অভিষেক ম্যাচেই ভেলকি দেখিয়েছেন তিনি। মাত্র তিন ওভার বল করে তেরো রান খরচ করে তুলে নিয়েছেন মূল্যবান তিনটি উইকেট। সেই সাথে চার রানে ম্যাচ জিতিয়ে ম্যাচ সেরাও হয়েছেন তিনি। তাই তো তার এই দুর্দান্ত পারফরমেন্সে মুগ্ধ হয়ে BCB প্রেসিডেন্ট ফারুক আহমেদ আশার বাণী শুনিয়েছেন। আশ্বাস দিয়েছেন যে সাইফুদ্দীন যদি তার এই ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে অবশ্যই আবারও তাকে সুযোগ দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক, আপনি কি সাইফুদ্দিনকে আবারও জাতীয় দলে দেখতে চান নাকি চান না, তা কমেন্টের মাধ্যমে জানাতেই পারেন। ধন্যবাদ।